তো আপনার উত্তম কুমার না সৌমিত্র, কোনটা বেশি ভালো, কাকে বেশি ভালো লাগে?
সৌমিত্র।
আর গোয়েন্দা চরিত্রের মধ্যে সবচেয়ে ভালো কাকে লাগে?
আর মানে কোয়েশ্চেন আরেকবার একটু রিপিট করবে?
গোয়েন্দা চরিত্রগুলো যেগুলো আছে আমাদের, সেগুলোই সবচেয়ে পছন্দ কাকে?
আহ, গোয়েন্দা চরিত্রের মধ্যে সব থেকে ভালো কাকে লাগে? ভালো তো সবাইকেই লাগে, চুজ করা একটু কঠিন।
আচ্ছা, রোমান্টিক গল্প নাকি আমাদের ডিটেকটিভ গল্প, কি বলবেন?
ডিটেকটিভ গল্প। ডিটেকটিভ গল্প।
রোমান্টিক পছন্দ না?
না, ডিটেকটিভ।
আচ্ছা, এই বইমেলার মধ্যে সবচেয়ে পছন্দের বিষয় কোনটি?
সবচেয়ে পছন্দের বিষয় কোনটা? সবচেয়ে পছন্দের বিষয় হচ্ছে আরো অনেক আহ, আমাদের আহ, জানাশোনা পাবলিশারের থেকে আলাদা অনেক নতুন পাবলিশারদের আমরা জানতে পারি। মানে নাম জানা আলাদা পাবলিশার থেকে অনেক ছোটোখাটো পাবলিশার আছে যাদের মধ্যে যেই লেখকেরা বই ছাপান তাদের বইগুলোও খুব ভালো হয়। তো এটাই, মানে আমরা নতুন আহ, আরো লেখককে জানতে পারি, তাদের কনসেপ্ট কীরকম হয়, তাদের বেসটা কীরকম হয় লেখার, সেইগুলো জানা যায়। তো এটাই।
বেশি?
রবীন্দ্রনাথ।
আর গোয়েন্দা চরিত্রের মধ্যে ব্যোমকেশ না ফেলুদা?
ফেলুদা।
পছন্দের বিষয় কোনটি, পাহাড় না সমুদ্র?
পাহাড়।
রোমান্টিক গল্প নাকি অন্য ঘটনা?
রোমান্টিক ডিপেন্ড করছে কিসের উপর হবে, মানে কি রকম ধরনের রোমান্টিক। যদি স্যাড রোমান্টিক হয় সেক্ষেত্রে স্যাড রোমান্টিকটা, আর নর্মাল ওই যে আহ, বলে না লাস্টে মিল হয়ে গেল, ওই জিনিসটা আমার বা- পছন্দ না।
মানে ভালোভাবে মিল হয়ে যাচ্ছে, পছন্দ হচ্ছে না।
একটু একটু ট্র্যাজেডি থাকবে, সেটাতে বেশি ভালো লাগে।
আচ্ছা, এই বইমেলার মধ্যে সবচেয়ে পছন্দের বিষয় কোনটি আপনার?
পছন্দের বিষয় উম, আহ, শীর্ষেন্দু মুখোপাধ্যায় বা আহ, স্মরণজিৎ।
কাকে সবচেয়ে বেশি পছন্দ, মানে নজরুল না রবীন্দ্রনাথ?
আম, এখানে তো বলা মুশকিল, আহ, আমাদের কাছে দুজনেই সমান।
দণ্ডনীয় অপরাধ। তাই বইপ্রেমীরা বইমেলা প্রাঙ্গণে ধূমপান থেকে
আচ্ছা, উত্তম কুমার না সৌমিত্র?
আম, এটার ক্ষেত্রেও বলবো বোথ অফ you, দুজনেই সমান।
নিজেদের বিরত রাখুন। বইপ্রেমীরা অনুগ্রহ করে শুনবেন, আপনারা বইমেলার
আচ্ছা, আপনার বইমেলার মধ্যে এসেছেন, অনেকে বই প্রেমী, তো বইয়ের গন্ধ নাকি মাটির ভাইয়ের চায়ের গন্ধ, কোনটা বেশি পছন্দ?
নিজের মূল্যবান আপনার
আহ, আমি তো বই পছন্দ করি। আর বই,
আচ্ছা, এই বইমেলার মধ্যে সবচেয়ে আকর্ষণীয় বিষয় কোনটি?
প্রাঙ্গণে কোন রকম আর্থিক বা অন্যান্য সহায়তা করার আগে নিজে বিবেচনা করে নেবেন কোন রকম প্রতারণার শিকার হচ্ছেন।
আমরা যেহেতু কলকাতার মানুষ, এবার কলকাতা বুক ফেয়ার আমাদের কাছে কি বলবো, যেমন আহ, কি বলে মাটির টান, তেমন আমাদের কাছে বইয়ের টান, সঙ্গে বইমেলাও আমাদের কাছে একদম মনের গভীর থেকে আমরা মেনে নিই।
পাবলিশার্স অ্যান্ড বুকসেলার্স গিল্ড কোন রকম প্রতারণার দায়িত্ব গ্রহণ করবে।
মানে বুক ফেয়ার আমাদের কাছে উম, মানে কি বলবো, যেটাকে লোকে বলে থাকে যে বলার ভাষা নেই।
আপনার বইমেলার মধ্যে এসেছেন আহ, রবীন্দ্রনাথ না নজরুল, কাকে বেশি পছন্দ?
দুজনকেই।
আচ্ছা, সৌমিত্র চট্টোপাধ্যায় না উত্তম কুমার?
দুজন।
এখন আমরা দেখতে পাচ্ছি অনেকে ইউটিউবে মুভি দেখছেন বা গান শুনছেন, তো ইউটিউব না রেডিও কোনটা?
আপাতত ইউটিউব।
ইউটিউব। কেন রেডিও আপনাদের পছন্দ না?
হ্যাঁ, রেডিও পছন্দ, কিন্তু হাতের সামনে সবসময় ইউটিউবটাই থাকে।
হ্যাঁ। আচ্ছা, এই বইমেলার মধ্যে সবচেয়ে পছন্দের বিষয় কোনটি? মানে এত বছর ধরে বইমেলা হচ্ছে, বইমেলার আকর্ষণের মধ্যে সবচেয়ে পছন্দ কোনটি?
এটা বলা ভীষণ মুশকিল। পছন্দ বলতে সবচেয়ে পছন্দ বইয়ের গন্ধ শোঁকা।
বইয়ের গন্ধ শোঁকা।
ছিলাম। আপনারা বইমেলার মধ্যে এসেছেন, সবচেয়ে পছন্দের চরিত্র কি, ফেলুদা নাকি ব্যোমকেশ?
আহ, আমার ছোটবেলা ফেলুদা, বড় হয়ে ব্যোমকেশ।
প্রিয় লেখক কে?
আহ, সত্যজিৎ রায়, শীর্ষেন্দু মুখোপাধ্যায়, আরো অনেকে আছেন, লীলা মজুমদার।
আচ্ছা, রোমান্টিক গল্প নাকি ট্র্যাজেডি?
কোনোটাই না, আমার একটু থ্রিলার বা একটু নন ফিকশন বই পড়তে বেশি ভালো লাগে।
আচ্ছা, বইয়ের গন্ধ নাকি মাটির ভাঁড়ে চায়ের গন্ধ?
মাটির ভাঁড়ের চা।
ও বই পড়ে না, তাই জন্য।
বই পড়েন না আপনি? আচ্ছা, সিনেমা দেখেন?
হ্যাঁ,
কোন ধরনের সিনেমা সবচেয়ে বেশি পছন্দ?
একটু হরার মিস্ট্রি।
কোন সিনেমার মানে একটা নাম?
সেরম সেরম বলতে পারবো না, প্রায় মানে অত মনে থাকে না আমার actually, but horror mystery type হলে বেশি বেশ লাগে।
আচ্ছা, আপনারা বইমেলার মধ্যে এসেছেন, বইমেলার একটা আবহাওয়া, এখানের মধ্যে সবচেয়ে বেশি আকর্ষণ কোন বিষয়টি করছে আপনাদেরকে?
একই ছাদের তলায় এত বইয়ের স্টল, এত লেখক লেখিকার সাথে দেখা হওয়া, তাদের সই নিতে পারা, এইটাই।
রবীন্দ্রনাথ ঠাকুর নাকি কাজী নজরুল ইসলাম?
রবীন্দ্রনাথ ঠাকুর।
সৌমিত্র চট্টোপাধ্যায় নাকি উত্তম কুমার?
দুজনেই দুদিক থেকে। উত্তম কুমারের সময় উত্তম কুমারের উত্তম কুমার যে ধরনের অভিনয় করে গেছেন, আজকের টেকনোলজিকে বাদ দিয়ে উনি যে অভিনয় করে গেছেন সেটা আর কেউ পারেননি। কিন্তু সৌমিত্র চট্টোপাধ্যায় অনেক বড় আর্টিস্ট, অনেক বড় আর্টিস্ট। তার কাছ থেকে আমরা ফেলুদা সিরিজের অনেক কিছুই পেয়েছি এবং উত্তম বলুন আর সৌমিত্র চট্টোপাধ্যায় বলুন, আজকের দিনে আর এদের অভাবটা ভীষণভাবে আমরা মানে অনুভব করি।
আচ্ছা, রোমান্টিক গল্প নাকি ট্র্যাজেডি, কোনটা বেশি পছন্দ?
আমি তো রোমান্টিক গল্প ভালোবাসি।
কোন বই সবচেয়ে বেশি পছন্দের?
আর রোমান্টিক আমি বহু গল্প পড়েছি, রোমান্টিক গল্প ভালোই লাগে পড়তে।
আচ্ছা, নতুন বইয়ের গন্ধ নাকি চায়ের গন্ধ, কোনটা বেশি পছন্দ?
নতুন বইয়ের গন্ধ অবশ্যই।
এই বইমেলার মধ্যে এসেছেন, এই বইমেলার একটা আবহাওয়া, কোনটি সবচেয়ে বেশি আকর্ষণ করছে আপনাকে?
বই আবার কি আকর্ষণ করবে, আর কিছু তো আকর্ষণ করার নেই। বইমেলায় আসি শুধু বইয়ের জন্যই, কি নিতে পারবো জানি না। প্রতি বছরই একটা শর্ট লিস্ট করা হয়, এই বই কিনবো, এই বই কিনবো, এই বই কিনবো, এই লেখকের বই কিনবো। তো ওইভাবেই আসি, এসে যেগুলো কালেক্ট করতে পারি সেগুলো করি। আজকেও তাই এসছি। পাঁচটার সময় আমার একটি আরেকটি বুক স্টলে যাওয়ার কথা আছে মায়া প্রকাশনে, তো ওখান থেকেও কিছু বই কালেক্ট করবো। এরকম দেশ পাবলিশিং থেকে, আনন্দ পাবলিশার্স থেকে, অনেক জায়গা থেকেই ছোটখাটো ছোটখাটো বই আমরা সবসময় মানে সংগ্রহ করি আর কি।
উত্তম কুমার না সৌমিত্র? সৌমিত্র।
ব্যোমকেশ না ফেলুদা?
ফেলুদা।
পাহাড় না সমুদ্র?
পাহাড়।
চায়ের ভার না বইয়ের গন্ধ?
এই রে, এটা তো বলা মুশকিল।
কোনটা আপনার কোনটা মনে হয়?
মাটির চায়ের ভাঁড়।
মাটির চায়ের ভার। আচ্ছা, এই যে বইমেলার মধ্যে এসেছেন, বইমেলার মধ্যে সবচেয়ে আকর্ষণীয় বিষয় কোনটি আপনার জন্য?
সবে তো এলাম, এখনো ঘুরি, তারপরে দেখি কোনটা আকর্ষণীয় মনে হয়।
এরকম পছন্দ বলারটা তো কোনো ব্যাপার নেই, দুজনেই অনেক, বোথ are great.
আচ্ছা, চরিত্রের মধ্যে ব্যোমকেশ না ফেলুদা?
চরিত্রের চরিত্রের মধ্যে ছোট ছিলাম যখন ব- ফেলুদা, বড় হচ্ছি যত ব্যোম- ব্যোমকেশ।
ছোটবেলার পছন্দ পরিবর্তন হয়ে গেল।
পরিবর্তনের ব্যাপার না, ব্যোমকেশের গল্পগুলো অনেক বেশি এনগেজিং আর ম্যাচিওর লাগে, তাই না?
আচ্ছা, বইয়ের গন্ধ নাকি মাটির ভাঁড়ের চায়ের গন্ধ, কোনটা বেশি পছন্দ?
Very difficult question, but I would say বইয়ের গন্ধ।
বইয়ের গন্ধ। আচ্ছা, এই বইমেলার মধ্যে এসেছেন, বইমেলার মধ্যে সবচেয়ে আকর্ষণীয় বিষয় কোনটি?
সবচেয়ে আকর্ষণীয় যেটা এখনো অবধি দেখা হয়নি আমার, যেটা আমার দেখার ইচ্ছা, থিম কান্ট্রি শুনেছি আর্জেন্টিনা, তো তাদের বুক কালেকশন গুলো দেখার ইচ্ছা আছে, তো আমার মনে হয় সেটাই সবচেয়ে আকর্ষণীয় হবে।
সৌমিত্র চ্যাটার্জি।
ব্যোমকেশ নাকি ফেলুদা?
ফেলুদা।
পাহাড় নাকি সমুদ্র?
পাহাড়।
আচ্ছা, মাটির ভাঁড়ে চায়ের গন্ধ নাকি বইয়ের গন্ধ, কোনটা বেশি পছন্দ?
দুটোই ভালো লাগে, তবে বইয়ের গন্ধ বেশি ভালো লাগে।
রোমান্টিক ট্র্যাজেডি নাকি আমাদের আহ, মানে কি বলবো রোম্যান্স নাকি আমাদের আমাদের গোয়েন্দা গল্পগুলো?
গোয়েন্দা গল্প।
গোয়েন্দা গল্প। প্রিয় চরিত্র
কিসে, সিনেমায় নাকি?
না না, বইয়ে।
বইয়ে প্রিয় চরিত্র কোনো ডিটেকটিভ, যেমন ব্যোমকেশ খুব ভালো লাগে।
কেন?
ব্যোমকেশের রহস্য, ব্যোমকেশ একজন সত্য সন্ধানী, আমার সত্য সন্ধানী জিনিসটা বেশি ভালো লাগে। ডিটেকটিভের থেকে বড় কথা উনি একজন শার্লক হোমস অবশ্যই ডিটেকটিভ, উনি গড, তো ব্যোমকেশের মধ্যে যে সত্য সন্ধানের ব্যাপারটা, ওটা আমার বেশি অ্যাট্রাক্ট করে।
আচ্ছা, এই যে বইমেলার মধ্যে এসেছেন, এই বইমেলার মধ্যে সবচেয়ে আকর্ষণীয় বিষয় কোনটি?
আকর্ষণীয় বিষয় বইগুলো দেখে দেখে কিনতে পারছি, আবার লেখকদের সঙ্গে দেখা হচ্ছে, সেলফি নিচ্ছি, সাইন করাচ্ছি, এইগুলো।
আচ্ছা, ইউটিউবে গান শোনা ভিডিও নাকি আমাদের আহ, আগেকার রেডিও, কোনটা বেশি ভালো?
আমি তো মডার্ন জমানা, আমি ইউটিউবে ইয়েতেই শুনেছি, রেডিও ছোটোবেলায় শুনতাম, বাবা যখন শুনতো, এখন তো শোনা হয় না।
আচ্ছা, এখন আমরা দেখতে পাচ্ছি যে অনেকে পিডিএফ থেকে ই বুক পড়ে নিচ্ছে, আর সেই জায়গায় আমাদের আহ, বই, হাতে বই পড়ার একটা আহ, যে থাকে সেটা কম হয়ে আসছে, কি বলবেন সেই বিষয়ে আপনি?
না, বই পড়া তো উচিত অবশ্যই, পিডিএফটা আমি সহমত না,
আমি বইকে সাপোর্ট করি, আমি বইকে সাপোর্ট করি। আমি ইবুক ফ্রিতে পাই, কিন্তু আমি ইবুক করি না, আমি টাকা দিয়ে বই কিনি।
বইয়ের যে গন্ধটা আছে নতুন বইয়ের, এটা একটা আলাদা ফিল।
উত্তম কুমার।
আপনার কোন ধরনের সিনেমা সবচেয়ে বেশি পছন্দ?
আমার বাংলা মেনলি সত্যজিৎ, ঋত্বিক, মৃণাল সেন।
আচ্ছা, আপনার যে আহ, চরিত্রগুলি আছে, আমাদের অনেকে ডিটেকটিভ চরিত্র আছে, গোয়েন্দা চরিত্র, সবচেয়ে বেশি পছন্দ কোনটা?
ফেলুদা।
ফেলুদা। আপনার এই বইমেলার মধ্যে সবচেয়ে বেশি আকর্ষণীয় বিষয় কোনটি?
আকর্ষণ তো বিভিন্ন বিষয় আছে, কবিতায় আছে, কিছু কিছু বিশেষ লেখকের উপন্যাস, গল্প।
আচ্ছা, এখন আমরা দেখতে পাচ্ছি অনেকে অনলাইন থেকে অর্ডার করে পড়ছে এবং বইমেলার মধ্যে তার মধ্যে আমরা ভিড় দেখতে পাচ্ছি। আপনাকে মনে হয় কোনো জায়গাতে আমাদের বইয়ের পড়ার অভ্যেসটা কমে যাচ্ছে বা কিছু এরকম?
এই মেলা দেখে তো মনে হচ্ছে না কমছে, আপনি এইখানে আনন্দে ঢুকতেই পারবেন না, এবং বেশিরভাগ আপনাদের মতো কম বয়সী ছেলে মেয়ে।
মানে ভালোবাসার মধ্যে একটা আলাদাই ব্যাপার আছে, দুটো মানুষ সাথে থাকবে, তারা একসাথে এন্ড আপ করবে, এটা দেখতে তো সবারই ভালো লাগে।
বইয়ের মধ্যে লেখকের অটোগ্রাফ নাকি
Auto selfie delete হয়ে যেতে পারে, অটোগ্রাফ সারা জীবন।
আচ্ছা,
বইয়ের নতুন।
কাজী নজরুল ইসলাম নাকি রবীন্দ্রনাথ ঠাকুর?
রবীন্দ্রনাথ ঠাকুর অবশ্যই।
আর আমাদের সিনেমার মধ্যে কোন সিনেমা সবচেয়ে বেশি ভালো লাগে?
বাংলা সিনেমা।
ডিরেক্টর?
না, পুরনো না নতুন?
এখনকার দিনে।
সৃজিত মুখার্জি ভালো।
এখনকার দিনে বলা হচ্ছে বাংলা সিনেমা অতটা ভালো সিনেমা তৈরি করছে না, অনেকে বলছেন এই কথাটা, আপনি কি বলবেন?
না, কখনোই নয়, কখনোই নয়। তাহলে এত এত ভালো ভালো সিনেমা হচ্ছে কোত্থেকে? সৃজিত মুখার্জির ভালো সিনেমা হচ্ছে এবং আদার্স আরও কমার্শিয়াল মুভিও অনেকগুলো বেশ ভালো ভালো হচ্ছে। তো কি করে বলবো তাহলে যে বাংলা সিনেমা, বরং এখন দেখা যায় তুলনামূলকভাবে হিন্দিগুলো ওটিটিতে ভালো আসে, বাকি হিন্দি সিনেমা হলে সেইভাবে আসে না, বরং বাংলা সিনেমা ভালো চলছে হলে আমাদের।
আচ্ছা, প্রেমের গল্প নাকি ট্র্যাজেডি?
না, অবশ্যই প্রেম, ট্র্যাজেডির থেকে প্রেমটা বেশি ভালো।
আচ্ছা, বইয়ের গন্ধ নাকি মাটির ভাঁড়ের চায়ের গন্ধ?
এইটা কনফিউজিং ব্যাপার হয়ে যাবে। তবে অবশ্যই বই বই প্রেমী হিসেবে বইয়ের গন্ধটাকেই ভালো লাগবে, তবে মাটির ভাঁড়ের চায়ের গন্ধটাও খুব ভালো।
আচ্ছা, বইমেলায় এসেছেন, অনুভূতি কিরকম?
না, আমি এটা সত্যি কথা বলি, আমি বইমেলার অ্যাকচুয়ালি মানে ইয়ে হিসেবে ঘুরি না, আমার স্টল আছে নিজের, হ্যাঁ, তো সেই জায়গা থেকে বইমেলা সবসময় একটা অন্যরকম একটা ইয়ে রাখে। যতদিন আমি প্রকাশক ছিলাম না, তার আগে যদি বলেন তাহলে বলবো বইমেলার আসার একটা আলাদা অনুভূতি ছিল, কিন্তু প্রকাশক হিসেবে হওয়ার পর তার অভিজ্ঞতাটা বা তার ইয়েটা অন্যরকম হয়ে গেছে।